সরাসরি মাজনি তৈরি করার ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে পাইকারি কিনে পাইকারি বিজনেসটা করতে পারবেন। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে চকবাজার থেকে বিভিন্ন আইটেম দোকানে পাইকারি সাপ্লাই করেন এবং সামনে করবেন ভাবছেন, আজকে চমৎকার একটি মাজনি তৈরির ফ্যাক্টরিতে চলে আসছি, যেটা কিনা এই ভিডিওতে প্রতিটা মাজনি পাইকারি প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি আপনার স্থানে বসে কন্ডিশনের মাধ্যমে একবারে মাদার হোলসেলে ফ্যাক্টরি থেকে সব থেকে কম দামে এই মাজনি আইটেমগুলো পাইকারি কিনে বিজনেসটা করতে পারবেন, যেটা কিনা চকবাজার থেকেও এত কম দামে কিনতে পারবেন না। তাই আপনার ব্যবসাকে আরও বৃদ্ধি করার জন্য চলে আসছি নারায়ণগঞ্জ পঞ্চবটি চাটলার মাঠ, তাদের এই ফ্যাক্টরিটা অবস্থিত। আপনারা চাইলে ফ্যাক্টরিতেও আসতে পারেন, এছাড়া কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, থানা শহরে নিতে পারেন। এছাড়াও যাদের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, নিত্য প্রয়োজনীয় আইটেম যারা তৈরি করেন, আপনারা চাইলে আপনাদের কোম্পানির নামে যে কোনো পরিমাণের এই মাজনি আইটেমগুলো তৈরি করতে পারবেন। কি কি মাজনি আইটেম তৈরি করতে পারবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখানে অসংখ্য মাজনির কালেকশন এবং আইটেম রয়েছে, সেইগুলো এই ভিডিওতে জানান দেওয়ার চেষ্টা করবো। একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, বিজনেস রিলেটেড উৎপাদনশীল প্রতিষ্ঠান এবং ব্যবসার আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান নিয়মিত পেতে Amin TV YouTube channel subscribe করে রাখবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কোনো একজন বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান। তবে আর কথা বাড়াবো না, এই মাজনি তৈরি করার ফ্যাক্টরির যে উদ্যোক্তা এবং মালিক, সরাসরি তার সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিফাত স্মল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, আপনার এই বিজনেসটা কত বছর ধরে?
আমার বিজনেসটা 2007 সাল থেকে চালু।
7 সাল থেকে এই বিজনেসটা আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আগেও ইম্পোর্ট করতাম। হ্যাঁ, ইম্পোর্ট করে আমাদের মেশিনপত্র আছে, আমাদের ফ্যাক্টরি আছে, আপনাকে দেখাবো অবশ্যই, ভিউয়ার্সদেরও দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর 2022 সাল এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের নিয়ে আসছে এই লাইনে।
আচ্ছা আচ্ছা,
আমরা মাজনির জগতে যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম,
আর সবচেয়ে কম রেটে, কম প্রাইসে, গুণগত মান সব দিক দিয়ে কোয়ালিটি ফুল পাবেন মাজনি।
আচ্ছা, অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন এক কার্টন মাল অর্ডার করতে হবে।
এক কার্টন। এক কার্টনে কত প্যাকেট থাকে?
হ্যাঁ, এক কার্টনে আপনার 26 ডজন থাকে, অনেকটা আবার 30 ডজন, 35 ডজন, 40 ডজন পর্যন্ত থাকে আমাদের মাস্টার কার্টনে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাই দেব।
হুম হুম হুম, কন্ডিশনের মাধ্যমে তারা মালটা তুলতে পারবে।
জি জি
ওকে, তাহলে আমরা একে একে স্যাম্পলগুলো দেখি এবং প্রাইস সম্পর্কে ধারণা দিই।
জি জি, এই যে এটা হচ্ছে বর্তমানে হট মাল, সিলভার স্টিল।
এই যে এটা, হ্যাঁ, Silver steel
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 145 টাকা ডজন।
145 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, 11 টাকা।
কত গ্রাম?
এটা হচ্ছে আপনার 18 গ্রাম আছে।
18 গ্রাম।
জি,
ওকে, আচ্ছা
এটা হচ্ছে ইকো পাওয়ার, ইকো পাওয়ার, এটাও 145 টাকা 18 গ্রাম
আচ্ছা, 145 টাকা ডজন, 18 গ্রাম,
ডজন। হ্যাঁ, এমআরপি 60 টাকা দেওয়া আছে, 60 টাকা দেওয়া আছে।
60 টাকা। খুচরা কত টাকা বিক্রি করা সম্ভব পার পিস দোকানদাররা
খুচরা এটা আপনার দোকানে এক পিস আপনার 30 টাকা পিস বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি কালেকশন দেখবো?
এটা হচ্ছে হুইল ক্লিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 125 টাকা ডজন।
হুইল ক্লিন। আচ্ছা,
এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 গ্রাম, 16 গ্রাম।
125 টাকা ডজন, 16 গ্রাম। ওকে,
এটা হচ্ছে স্কেচ ব্রাইট, হ্যাঁ, এটাও 125 টাকা ডজন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 গ্রাম।
হুম,
হ্যাঁ, এমআরপি 50 টাকা দেওয়া আছে। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে স্মল সাইজ, হ্যাঁ, খুবই জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার খুব ভালো এবং রানিং হিট কালেকশন, এটা সবাই চেনে।
জি হ্যাঁ হ্যাঁ, রানিং, হ্যাঁ, এটা চিনে, হ্যাঁ, জি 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 জি,
আপনার ছবি দেওয়া আছে, আমরা একটু দেখাই। এই যে ভাইজানের ছবি দেওয়া আছে, Sifat small industries.
হুম, industries, Industries.
Okay, 75 টাকা ডজন,
এটা হচ্ছে 75 টাকা, 75 টাকা বা ডজন, মাত্র 12 পিস 75 টাকা।
75 টাকা। কত গ্রাম?
জি, এটা হচ্ছে আপনার 10 গ্রাম আছে, এমআরপি 30 টাকা দেওয়া আছে।
10 গ্রাম। আচ্ছা, এটা গোল্ডেন, হ্যাঁ, এটাও কিন্তু খুব রানিং হিট কালেকশন,
এটা হচ্ছে আপনার গোল্ডেন, গোল্ডেন, এটা রানিং, হ্যাঁ, হিট কালেকশন, এটাও 125 টাকা ডজন, ডজন, হ্যাঁ, 16 গ্রাম, এমআরপি 50 টাকা দেওয়া আছে।
125 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চকবাজারওয়ালা কি এই রেটে সেল করে নাকি আরো বেশি রেট?
আপনার চকবাজারে এর চেয়ে আরো বেশি সেল করে, 140 টাকা সেল করে, 130 টাকা সেল করে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই তাদেরকে আমরা জি জি অবশ্যই,
তাদের কিন্তু অবশ্যই ছাড় দেবেন, কারণ এই পাইকারি নিয়ে বিজনেস করা রিলেটেড এটা কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে প্রথম গেছে, এবং যারা উদ্যোক্তারা আমার ভিডিও দেখে চকবাজার থেকে পাইকারি নিয়ে বিজনেস করতেছে, তো তারা যেন পারে যে আপনার কাছ থেকে আরো কম রেটে নিতে পারে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
কারণ চকবাজার থেকে যে রেটে নেয়, আপনার ফ্যাক্টরি থেকে যদি ওই রেটে নেয় তাহলে তার লাভ হলো না।
লাভ হলো না, হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমাদের বলতে হবে যে আমিন টিভি থেকে আসছি, আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা,
বর্তমানে প্রাইসটা একটু ডলার দাম যেহেতু বাড়তি, মালের প্রাইসটা একটু বাড়তি, যখন যে প্রাইস হবে আমরা সেই প্রাইসে আপনাদের দিব।
হুম হুম হুম, ওকে, তানিয়া, ওকে, প্রোডাক্টটা দেখি।
তানিয়া, জনপ্রিয় একটা প্রোডাক্ট তানিয়া, হ্যাঁ, খুব চায়না কোয়ালিটি।
কত গ্রাম?
এটা হচ্ছে 28 গ্রাম, হ্যাঁ, মাত্র 190 টাকা ডজন, মাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
28 গ্রাম, 190 টাকা ডজন। ওকে, 190 টাকা ডজন। অনেক আইটেম আছে। হ্যাঁ, যারা নতুন বিজনেস শুরু করবে তারা যদি চায় আপনার এই প্রত্যেকটা আইটেম থেকে এক কার্টুন করে নিয়ে হলেও কিন্তু তারা শুধুমাত্র এই বিজনেসটা করে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারে, যেহেতু এগুলো হিট কালেকশন।
জি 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 জি, Hit collection. আর এগুলো আপনি জং ধরবে না, মোর্চা পড়বে না, কোনো নষ্ট হবে না, হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না। আচ্ছা, ওকে, সুপার এশিয়া, ওকে,
এটা হচ্ছে সুপার এশিয়া, এটা সুপার এশিয়া, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 140 টাকা ডজন, 40 টাকা ডজন, হ্যাঁ, এটা এমআরপি।
140 টাকা ডজন। আচ্ছা, তো যেটা বলছিলাম অনেক কোম্পানি আছে অনেক আইটেম তৈরি করে, ডিলার বিভিন্ন আইটেম দিছে।
জি
এই মাজনিগুলো যদি কেউ আপনার ফ্যাক্টরি থেকে তৈরি করতে চায়, সর্বনিম্ন কত হাজার পিস হলে আপনারা তাদের তৈরি করে দিতে পারবেন?
জি জি জি, আমাদের সর্বনিম্ন আমাদের এটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে।
আচলান, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ওকে।
হ্যাঁ,
শুধুমাত্র মাজুনি আইটেম নিয়েই কাজ করতেছেন তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপর আরো কিছু কালেকশন দেখি।
আচ্ছা, হ্যাঁ, এটা আছে আপনার 190 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন।
190 টাকা ডজন।
হ্যাঁ,
ওকে, 190 টাকা ডজন।
আর এটা আছে আপনার 150 টাকা বাটি মাজুনি, বাটি মাজুনি 150 টাকা ডর্জন।
বাটি, বাটি মাজুনি 150 টাকা করে,
হ্যাঁ, MRP 50 টাকা দেওয়া আছে।
50 টাকা দেওয়া আছে।
জি, এটা হচ্ছে ওয়ান জিয়া, হ্যাঁ, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, তারপর এটা কি? ফ্যামিলি প্যাক। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র 120 টাকা ডর্জন, ডর্জন।
120 টাকা ডজন, মানে পাতা এরকম, এরকম
না, 40 টাকা, 4 পিস মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
4 পিস 40 টাকা ডজন, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডজন 120 টাকা, 20 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই মাজনিটা, কালার মাজনিটা খুবই চমৎকার।
ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 55 টাকা ডর্জন, ডর্জন।
55 টাকা ডজন।
হ্যাঁ, আর জি জি জি, আমার হ্যাঁ, এটা আছে আপনার তানিয়া মাজুনি, এটা হচ্ছে ফোম মাজুনি বলে অনেকে।
আচ্ছা, তো আপনার এদিকে তো আরো মাজুনি আছে পিছনে, এই যে এগুলো দেখি। হুম, ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা ডর্জন।
80 টাকা ডজন।
জি
আচ্ছা, তারপর পিছনে এই যে বাম দিকে আরো মাজুনি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এইটা আমাকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার 90 টাকা ডর্জন বালিশ মাজুনি, 90 টাকা ডর্জন, ডর্জন।
বালিশ মাজুনি 90 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে বিম মাজুনি আছে মাত্র 90 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন।
আচ্ছা, হুম হুম, ভীম, ভীম 90 টাকা ডজন।
তারপর সুপার শাইন আছে মাত্র 120 টাকা ডর্জন, 20 টাকা ডর্জন।
আচ্ছা, 120 টাকা ডজন।
হ্যাঁ, আর এটা আছে আপনার মাই চয়েস, এটাও 120 টাকা ডর্জন, 20 টাকা ডর্জন।
আচ্ছা, মাই সাইজ 120 টাকা ডজন।
হ্যাঁ, সার্ফ আছে 110 টাকা ডর্জন, জামাউড আছে আপনার 150 টাকা ডর্জন।
আচ্ছা, 110 টাকা ডজন। অনেক কালেকশন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন ভাই। সান MRP 35 টাকা, এটা হচ্ছে 75 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপর হুইল ক্লিন, এটা 125 টাকা ডর্জন।
জি
সিলভার স্টিল 145 টাকা ডর্জন।
জি
জামাটা এটা ছোট সাইজ, এটা হচ্ছে 75 টাকা ডর্জন।
জি,
এলবি স্টার এটা হচ্ছে 145 টাকা ডর্জন।
45 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে আছে A1 আছে, A1 হচ্ছে, হ্যাঁ, A1 হচ্ছে গিয়ে আপনার 145 টাকা ডর্জন।
ওকে, অনেক। A1। আচ্ছা
তারপরে অ্যাক্টিভ ওয়াশ আছে, অ্যাক্টিভ ওয়াশও 130 টাকা ডর্জন।
আচ্ছা, তো এখানে আরো কিছু আছে।
হ্যাঁ, তারপরে যে গ্রিন পেট আছে, এটা হচ্ছে মাত্র 30 টাকা পিস, 30 টাকা প্যাকেট।
এইটা কি? এটা কাজটা কি?
এটা প্লেট মাঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট মাজনি।
প্লেট মাজনি। আচ্ছা, ও
তারপরে এটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে 50 টাকা পিস, পিস।
50 টাকা পিস। এই জিনিসটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা হ্যান্ডেল দিয়ে মানে প্লেট মাঝে এটা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, প্লেট মাঝে।
ও, এই যে এটা ধরার সিস্টেম, এটাতে প্লেট মাজবে।
হ্যাঁ, তারপরে এই যে গামাজনি আছে 320 টাকা ডর্জন।
ও জি জি, এগুলো আপনারা তৈরি করেন এই মেশিনেই?
জি জি জি, আরে হ্যাঁ হ্যাঁ, এই মেশিন না, এটা হাতে কাজ করে আর কি, হাতের কাজ।
এই মেশিনে এটা হাতের কাজ করা হয়।
হ্যাঁ, এটি হচ্ছে আপনার 320 টাকা ডর্জন, অনেক বড় মাল, যেগুলো নিয়ে চক বাজার আপনার হ্যাঁ 400 টাকা ডর্জন বিক্রি হয়, সেটা আমরা 320 টাকা মাত্র দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ, আমি তো অনেক বড় দেখতে পাচ্ছি। জি, 320 টাকা করে।
জি।
আচ্ছা, তারপর এটা কি?
তারপরে লোফা মাজুনি আছে, এটা হচ্ছে আপনার মাত্র 28 টাকা পিস।
28 টাকা পিস।
হ্যাঁ, নিউ মার্কেটে এটি 100 টাকা করে বিক্রি করে, 70 টাকা 80 টাকা।
জিনিসটা কি? এইটা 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 আমাকে একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
সবাই একটু খুলে দেখাই জিনিসটা, সিস্টেমটা কি।
দেখেন খুবই সফট মাজুনি।
ও, আমি তো নতুন দেখলাম, দর্শকদের খুলে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট মাজুনি, খুবই চমৎকার। এটা মানে বর্তমানে খুব ভালো চলতেছে।
এইটা, এটা খুচরাই 100 টাকা বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, খুচরো 100 টাকা বিক্রি করে, আমরা মাত্র 28 টাকা বিক্রি করি।
28 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার টাচক্লিন ব্র্যান্ড, হ্যাঁ খুবই পুরানো ব্র্যান্ড, খুব ভালো।
আচ্ছা, হুম হুম হুম, জি,
এটা হচ্ছে মাত্র 100 টাকা ডর্জন।
100 টাকা ডজন।
ডর্জন, হ্যাঁ। এক পিস মাল আছে আপনার, এটা হচ্ছে সুপার এশিয়া, এটা মাত্র 22 টাকা পিস।
এক পিস। আচ্ছা, 22 টাকা পিস,
এক পিস, হ্যাঁ, এক পিস মাত্র 22 টাকা। খুবই বড় মাল দেখেন, 35 গ্রাম ওয়েট, অনেক বড় মাল, অনেক।
35 গ্রাম।
হ্যাঁ
মা ভাই প্রচুর টাইট তো।
হ্যাঁ, এটাকে ফ্ল্যাট বলা হয় আর কি। আর এটা হচ্ছে লুজ।
আচ্ছা, লুজ, হ্যাঁ এটা খুব টাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চমৎকার।
আর এটা হবে লুজ।
হ্যাঁ, লুজ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে ওকে।
জি জি ভাই, আমার কাছে আরো কালেকশন আছে, সময়ের জন্য আমি দেখাতে পারছি না।
তো অনেক কালেকশন দেখলাম। আর যারা যারা বিজনেস, হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার আপনার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমাদের হিউজ পরিমাণ মাজুনি আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। আমিন টিভিন চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিব আমি। চকবাজারের থেকে খুবই কম প্রাইসে এবং গুণগত মান ভালো দেখে আমার কাছ থেকে যারা একবার নেবেন দ্বিতীয়বার আশা করে অন্য জায়গায় তার মাজুনি নেবেন না। আপনারা সঠিক ওজনে সঠিক প্রাইসে আপনারা আমার থেকে মাল নেবেন, কোনো প্রতারিত হবেন না। যদি প্রতারিত হন এই প্রতিষ্ঠান আপনাদেরকে 1 লাখ টাকা জরিমানা দিবে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।